আজকে চাকরিহারা শিক্ষাকর্মীরা তারা nabanna abhijaan করছেন। নবান্ন অভিযানে তাদেরকে আটকে দেওয়া হয়েছে হাওড়া পুরসভার সামনে, আর সেই হাওড়া পুরসভার সামনেই তারা অবস্থান শুরু করেছেন। সরাসরি চলে যাব প্রতিনিধি দেবাশিসের কাছে। দেবাশিসের কাছে যাব। দেবাশিস, কি অবস্থা এই মুহূর্তে?
দেখো, এই মুহূর্তে যারা আন্দোলনকারীরা রয়েছে তারা কিন্তু যেখানে আটকানো হয়েছে একেবারে হাওড়া পুরসভার গেটের সামনে যে বঙ্কিম ব্রিজ, সেই বঙ্কিম ব্রিজের নিচেই কিন্তু তারা এই মুহূর্তে অবস্থান বিক্ষোভ করছে। অর্থাৎ তাদের দাবি, তাদের যে আন্দোলন, তারা এই বিষয়ে সরাসরি কথা বলতে চাইছে চিফ সেক্রেটারি অথবা চিফ মিনিস্টারের সঙ্গে। কিন্তু পুলিশের তরফ থেকে নবান্ন বিষয়টি জানানো হয়েছে, সেখান থেকে কোনো বার্তা এখনো পর্যন্ত আসেনি। তাদের দাবি অন্য কোনো ব্যক্তির সঙ্গে তারা এই আন্দোলনকারীরা কোনো কথা বলবেন না। সেই কারণেই যতক্ষণ না সিএস অথবা সিএম তাদেরকে অনুমতি দিচ্ছে তাদের সঙ্গে দেখা করা বা তাদের কথা তুলে ধরার জন্য, এই কথা বলার জন্য তুলে ধরতে হবে তাদের সামনে, ততক্ষণ তারা এইখানে অবস্থান করবে।
আচ্ছা,
এই অবস্থান লাগাতার অবস্থান চলবে। অন্যদিকে পুলিশ প্রশাসন রয়েছে, একাধিক যে আন্দোলনকারী তাদের সঙ্গে বিভিন্ন রকমভাবে তারা কথা বলার চেষ্টা করছে যাতে কিছুটা হলেও তারা নমনীয় হয়। তার কারণ।
নিশ্চয়ই আমরাও দেখব যে কখন তারা সময় পান, সময় না পেলে তারা এই অবস্থান চালিয়ে যাবেন, এমনটাই হুঁশিয়ারি দিচ্ছেন।
যোগ্য শিক্ষাকর্মীদের উদ্দেশ্য হচ্ছে স্কুলে ফেরা, তার জন্য যে উপাদানগুলো দরকার সেগুলো কিন্তু আমরা SSC ও বোর্ডের কাছে গিয়েছিলাম, তা আমরা পাইনি। তারা আমাদেরকে ঘুরিয়েছে। জাজমেন্টের 90 দিন পরেও তারা এখনো কোর্টের লয়ারদের সঙ্গে আলোচনা করতে পারেনি। তাই সেই কারণে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে তার অফিসিয়াল অ্যাড্রেসে আমরা এসেছি এবং আমরা চাই উনি যোগ্যদের সার্টিফাইড লিস্ট সহ আমাদের যে দাবিগুলো ছিল সেগুলো পূরণের মধ্যে দিয়ে যোগ্যদেরকে স্কুলে ফেরানোর পূর্ণ প্রয়াস করবে, যারা মেধা ও যোগ্যতা ভিত্তিতে চাকরি পেয়েছে তাদের জন্য। এখানে আমাদের থামিয়ে দেওয়া হলো, আমরা শান্তিপূর্ণভাবে এখানে থেমে গেছি। আমরা চাই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে সাক্ষাৎ করুক এবং আমাদের দাবিগুলো পূরণ করুক এবং যোগ্য 3394 জন শিক্ষাকর্মীকে সার্টিফাইড লিস্ট সহ তাদেরকে স্কুলে ফেরানোর পূর্ণ ব্যবস্থা করবে।